আসসালামু আলাইকুম। HSC 2027 এবং 26 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় ভেক্টরের ক্রস গুণের সূত্র থেকে কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করার উপায় বা নিয়ম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো যে ভেক্টরের ক্রস গুণ আমরা কিভাবে নির্ণয় করি। যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে, মনে করো AXI, AYJ, AZ K cap vector এবং বি ভেক্টর সমান BXI একক ভেক্টর, BYJ এবং BZ কে একক ভেক্টর। তো দেখো, খুব সহজে আমরা গাণিতিক সমস্যার সমাধান করব কিভাবে। দুটা ভেক্টরের ক্রস গুণফল বের করব। দেখো, I J K cap vector নিব। আই এর সঙ্গে কি আছে? AX, AY, AZ। তারপরে কি আছে? BX, BY, BZ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো খুব সহজে আমরা ক্রস গুণ করব যে প্রথমে এখানে I vector নিব, একক ভেক্টর নেওয়ার পর এর কলাম সারি দুটা মনে করো বাদ রাখবো। তাহলে এইটা গুণন এইটা, প্রথমে বাম থেকে এটা গুণ করব, মাইনাস এটা গুণ এটা। তাহলে দেখো এটা AY BZ minus AZ BY। নির্ণায়ক সূত্রের মাধ্যমে জে ভেক্টর মাঝখানে দেখো I plus J এর সামনে দিব মাইনাস, তাহলে জে আটকায় দিব, তাহলে থাকে X BZ minus AZ BX, মাঝখানে মাইনাস হবে, এখানে মাইনাস, এখানে minus, plus K vector, I এর সামনে প্লাস, জে এর সামনে মাইনাস, কে এর সামনে প্লাস, আবার আটকায় দিব X BY AY BX। তাহলে এখানে এইভাবে আমি এ ক্রস বি বের করব। এবার এ ক্রস বি এর মান আমি বের করে দিব, পরম মান চিহ্ন মানে মান, মান বের করার নিয়মে মান বের করে দিব। তাহলে এই দুটা, এই ক্যালকুলেশনটা আমার জানা থাকলে আমি বেশ কয়েকটা গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো, যা বিভিন্ন বোর্ড প্রশ্নে সিকিউ, এমসিকিউ এবং অ্যাডমিশন টেস্টের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো, যদি এই ধরনের প্রশ্ন এরকম থাকে যে এ বি একটি সামুদ্রিকের দুইটি সন্নিহিত বাহু নির্দেশ করে, তাহলে সামুদ্রিক যদি এরকম সামুদ্রিক হয়, মনে করো সামুদ্রিকের যদি দুটি বাহু নির্দেশ করে, মনে করো ভেক্টর আর বি ভেক্টর, সেক্ষেত্রে সামুদ্রিকের ক্ষেত্রফল হবে, কোন সূত্র আমরা প্রয়োগ করব? সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে A vector cross B vector তার মান। তাহলে দুটো ক্রস ভেক্টর বের করে নিব, নিয়ে তার মান বের করবো। বের করলে আমরা এই প্রশ্নের অ্যান্সারটা পেয়ে যাবো, যদি থাকে দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো যদি সামুদ্রিকের দুইটি কর্ণ নির্দেশ করে, তাহলে কর্ণ নির্দেশ করলে কি হবে? সামুদ্রিক দুটো কর্ণ নির্দেশ করলে তখন ত্রিভুজের সূত্র হাফ সামনে চলে আসবে, তখন এই সূত্র আমরা তার ক্ষেত্রফল বের করলে বের করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি বলে যে এ ভেক্টর বি ভেক্টর একটি চতুর্ভুজের দুইটি বাহু নির্দেশ করে, চতুর্ভুজের যদি কি করে দুইটি বাহু নির্দেশ করে, যে কোনো দুটো বাহু যদি নির্দেশ করে এ ভেক্টর বি ভেক্টর, তাহলে চতুর্ভুজের সূত্র প্রথম যে সামুদ্রিকের যে কর্ণ নির্দেশ বাহু নির্দেশ করে সূত্র, সেই সূত্র আমরা করবো এ ক্রস বি তার মান। এরপর যদি বলে যে একটা ত্রিভুজের দুটো বাহু নির্দেশ করে, দেখো যদি ত্রিভুজ হয় তাহলে যে কোনো দুটো বাহু নির্দেশ করলে তার ক্ষেত্রফলটা হচ্ছে দেখো ত্রিভুজের হাফ গুণন এ ক্রস বি। আর যদি বলে যে এ ভেক্টর বি ভেক্টর যে তলে অবস্থান করে অথবা তার লম্ব দিকে অথবা উলম্ব দিকে একক ভেক্টর, তখন আমরা সূত্র বের করবো ইটা সমান plus minus A cross B, নিচে হচ্ছে এ ক্রস বি, মডুলাস বা পরম মান বলে তার মান। তাহলে দেখো যে প্রত্যেকটা ক্ষেত্রে দুইটা ভেক্টর দেওয়া থাকলে তাদের ক্রস গুণফল আমাকে বের করতে হচ্ছে এবং তার মান বের করতে হচ্ছে। এই বের করে আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করলে এই গাণিতিক সমস্যাগুলো, এই ধরনের গাণিতিক সমস্যাগুলো খুব সহজে এবং দ্রুত সময়ে আমরা সমাধান করতে পারবো, যা পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। সালাম।